কয়দিন আগে মায়ের হাতের মহিষের মাংস রান্না খেয়েছিলাম, কিন্তু আমি জানতাম না যে এটা মহিষের মাংস ছিল। আমি ভাবতেছিলাম গরু মাংস দিয়ে ভাত খাচ্ছিলাম। মাংসটা এতটা মজা হয়েছিল আমি আর বলে বোঝাইতে পারতেছি না। আমি এতদিন কেন মহিষের মাংস খাই নাই, মহিষের মাংস যে এভাবে রান্না করলে এতটা মজা লাগে আমি কিন্তু জানতাম না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। তো এখানে আমি তেল দিয়ে নিয়েছি আর কিছু মহিষের মাংস। আমি জানি না এখানে কতটুকু মহিষের মাংস আছে, কিন্তু আধা কেজি হবে না, আধা কেজির কমই আছে। মাংসটা আমি ভালো করে ভেজে নেব। এখানে লবণ হলুদ দিয়ে নিয়েছি। আর আমাদের বাসায় মাংসটা এভাবে রান্না করা হয়, সেটা যে কোনো মাংসই হোক ফ্রিজে থাকলে ওরে আগেতে ভেজে রান্না করতেই হবে। এখানে আমি একটু মরিচ বাটা, একটু আদা রসুন বাটা আর একটু জিরা মশলা বাটা দিয়ে নিয়েছি। দিয়ে একদম ভালো করে ভাজা ভাজা করে ফেলতে হবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমার পেজে যারা নতুন ফলো দিয়ে রাখবেন। তো একদম ভালো করে ভেজে ফেলতে হবে। আমার কিন্তু ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। এবার হচ্ছে রান্না করতে হবে। এখানে আমি পরিমাণ মতো তেল, আমি তেল অল্পই দিয়েছি। আর এখানে পেঁয়াজ রসুন কুচি, আর যখন লাল লাল করা ভাজা হয়ে গেছে তখন কিন্তু আমি মাংসটুকু দিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা আলু দিয়েছি, আর আলু না দিলে মাংস আমার খেতে ভালো লাগে না। এটা আমার জন্যই দেওয়া, কারণ আলুর সাথে আমার অন্যরকম একটা সম্পর্ক। তো আলু আর মাংসটা ভালো করে আরেকটু ভেজে নিলাম। আর এখানে মরিচ বাটা, আদা রসুন বাটা আর হচ্ছে জিরা মশলা বাটা। আর আমরা সব সময় চেষ্টা করি যে বাটা মশলা দিয়ে রান্না করার জন্য। আর এখানে লবণ হলুদ দিয়ে নিয়েছি। আর অল্পতে কিন্তু সন্তুষ্ট থাকা ভালো, অল্প যে কোনো কিছুই কিন্তু খুবই ভালো লাগে। যারা অল্পতে সন্তুষ্ট থাকে তারা কিন্তু সত্যি সুখী মানুষ, আর যাদের চাহিদা বেশি তারা কিন্তু দুঃখীর পর্যায়ে পড়ে, কারণ যার যত চাহিদা তার তত লাগে, সেই হিসাবে সে দুঃখী মানুষে পরিণত হয়। আর যার যত চাহিদা কম সে কিন্তু তত সুখী মানুষ, কেন সুখীদের কোনো চাহিদা থাকে না, তারা অল্পতেই কিন্তু সন্তুষ্ট থাকে। তো মাংসটা কিন্তু আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, কালার দেখে বুঝতে পারতেছেন। আর আমি তো বললাম এই যে কিছুদিন আগে মহিষের মাংস খাওয়া হয়েছিল। মহিষের মাংস খেতে আমার থেকে ভালো লাগে না, এজন্য আমি খাই না, কিন্তু কিছুদিন আগে খেয়ে আমি কিন্তু খুব বড় ফ্যান হয়ে গেছি। আমি ভাত খাচ্ছিলাম মহিষের মাংস দিয়ে, আমি ভাবতেছিলাম গরু মাংস দিয়ে ভাত খাচ্ছিলাম। এর স্বাদটা এত ছিল, মানে দ্বিগুণ ছিল। এর স্বাদ দ্বিগুণ থাকার কারণ হচ্ছে মাংসটা আগে থেকে সুন্দর করে ভেজে যদি রান্না করা হয় তাহলে এর স্বাদটা কিন্তু দ্বিগুণই হয়, আর আপনি বুঝতেই পারবেন না যে এটা কিসের মাংস দিয়ে ভাত খাচ্ছেন। তো আমার কিন্তু ভুল ধারণা চলে গেছে যে মহিষের মাংস এভাবে রান্না করলে এতটা মজাদার হয়। আপনারা কিন্তু অবশ্যই এভাবে ট্রাই করতে পারেন। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। বকবক করতে করতে কিন্তু আমার রান্না শেষ হয়ে গেছে। আর আমি সবসময় অল্পতেই সন্তুষ্ট থাকি, আমার অল্প মাংসই কিন্তু আমাদের চারজনের হয়ে যাবে। আর মাংস দেখেই বুঝতে পারতেছেন কতটুকু মাংস, আর এর কালার দেখে তো বুঝতেই পারতেছেন যে এর স্বাদটাও কেমন হবে। আমার কিন্তু মাংস রান্না হয়ে গেছে। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।